হে যুবক, তুমি কি ভুলে গেছো আজ তোমার 10 কামরা বাড়িতে তোমার মায়ের থাকার জায়গা হয় না, কিন্তু তুমি একদিন তোমার মায়ের পেটের ভিতরে তোমার মা তোমাকে তার রেহেমের মধ্যে জায়গা দিয়েছিল। শুধু রেহেমের মধ্যে জায়গা দিয়েছিল তা নয়, দীর্ঘ সময় ধরে তুমি মায়ের রেহেমের মধ্যে রাজ করেছিলে। তুমি যখন নড়াচড়া শুরু করেছো, হাঁটুর গুঁতো কুনোয়ের গুঁতো মারা আরম্ভ করেছো, তোমার এই গুঁতো যত মেরেছো, মহান রব্বুল আলামিন তোমার মায়ের অন্তরে তোমার প্রতি তত বেশি মায়া মমতা দান করে দিয়েছে, তত বেশি তোমার মা তোমায় ভালোবেসেছে। হে যুবক, তোমার চেহারা দেখতে না পেলেও যাতে তোমার শরীরের কোনো ক্ষতি না হয়, যাতে তোমার অসুবিধা না হয়, তুমি যাতে বিকলাঙ্গ না হয়ে যাও, তোমার মুখটা যাতে বেঁকা হয়ে না যায়, তোমার হাতগুলো যাতে অকেজো না হয়, তুমি পা দিয়ে যাতে চলতে সক্ষম হও, পাটা যেন খোড়া না হয়ে যায়, তার জন্য তোমার মা সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটার পরেও দুবেলা দুমুঠো যখন খেতে বসেছে, দুই পা গড়িয়ে বসে পেটের উপরে চাপ দিয়ে ওই খাবারটা খেতে বসে নাই, দুটো পা লম্বা করে দিয়েছে, খাবারের প্লেটটা হাতের তালুর উপরে তুলে নিয়েছে, হাতের লোকমাটা নিয়ে থালাটা মুখের ধারে নিয়ে গিয়ে খেয়েছে, পাতে তোমার কোনো ক্ষতি না হয়, আঘাত না হয়। তোমার মা তোমাকে 10 মাস তোমার পেটে জায়গা দিয়েছে, আজ সেই মায়ের বা বসবাস করার জন্যে, একটু ঘুমানোর জন্যে তোমার 10 কামরা বাড়ি থাকার পরেও জায়গা হলো না। হে যুবক, তুমি ভুলে গিয়েছো। গাড়ি কার? আমার। বাড়ি কার? আমার। এই বড় জলকর ফিশারি দেখা যাচ্ছে কার? আমার। স্রেফ 2 মিনিট, বেশি না। কতক্ষণ? 2 মিনিট। ঘাড়টা ধরে আর পানির মধ্যে 2 মিনিট চেপে রাখো। বাড়ি কার? এই বাড়ি কার? গাড়ি কার? আর কোনো খবর হবে না, হবে? কথা বলেন, আর কোনো খবর। তাহলে কিসের অহংকার আমার? আমার এই আমিত্বটা কিসের? অহংকার তো আমার আল্লাহর অলংকার, অহংকার আমার আল্লাহর অলংকার। আমার আল্লাহই একমাত্র অহংকার করতে পারেন, যিনি অহংকার করলে সাজবে। তুমি তৈরি হয়েছো কিসে, এটা একবার ভাবলে না?
হে জওয়ান যুবকেরা, কলেবর লম্বা হবে, পাছে আলোচনা বাড়াবো না। ও আমার এলাকাবাসীরা, ওরে কৃষ্ণনগর পশ্চিম পাড়ার মা বোন বেটি বৌমারা, ও আমার সোনার মালিক যুবকেরা, আমি কোরআনুল কারীমের 15 নম্বর পারা সূরা বনি ইসরাইল থেকে অত্যন্ত পরিচিত একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করে শুনিয়েছিলাম, যেটা হয়তো পৃথিবীর হাজারো হাজার লক্ষ লক্ষ আলেমে দ্বীন এই আয়াতটাকে নিয়ে আলোচনা করেন। আমিও আপনাদেরকে শুনিয়েছি কম বেশি আলোচনা করার জন্যে। ও কৃষ্ণনগরের বসবাসকারীরা, আল্লাহ পাক অনেক সন্তানাদি এই পৃথিবীতে আছে যারা কর্মজীবনে অনেক উন্নত জায়গায় পৌঁছে গেছে, দৈনন্দিন লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সোর্স তৈরি করেছে, লক্ষ লক্ষ টাকা উপার্জন করে। এই উপার্জিত অর্থ দিয়ে লক্ষ্য করে দেখা যায় পৃথিবীর জমিনে সুখ স্বাচ্ছন্দ্য আরাম আয়েশ উপভোগ করার জন্য আহারে সুন্দর বাড়ি বানিয়েছে। ওই বাড়ি দেখা গেল 8 থেকে 10টা কামরা বানিয়েছে বসবাস করা ভাবে। ওই 10 কামরার উপরে আরো 10 কামরা বানিয়েছে, 20 কামরা বানিয়েছে বসবাস করার জন্য। ও সোনার মালিকেরা, এরকম বহু সন্তান পৃথিবীতে আছে। আমার আল্লাহ পাক ঘোষণা দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে জওয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক বললেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা রব হিসাবে আমাকে মেনে নাও, আমার ইবাদত বন্দেগী করো, আর আমি আল্লাহ তোমাদেরকে দুটো নিয়ামত দান করেছি, ওই দুটি নিয়ামতের সঙ্গে যেন খবরদার খারাপ ব্যবহার করো না, খারাপ আচরণ করো না, খারাপ ব্যবহার খারাপ আচরণ করবে না, কারণ ওই দুটিকে আমি আল্লাহ বড় মর্যাদা প্রদান করেছি, বড় সম্মানের জায়গা প্রদান করেছি। হে জওয়ান যুবকেরা, ও সোনার মানিকেরা, আজ পৃথিবীতে বহু ছেলে আছে, এরকম ছেলেও আমাদের নজরে দেখা যায়। 20 কামরা বাড়ি বানিয়েছে, এক একটা বাড়িতে এক একজন করে থেকেও 10-20টা ঘর থাকার মানুষ নেই, মানুষের অভাবে পড়ে আছে। অথচ ওই 10 কামরা 20 কামরা ঘর সিঁড়ির তলাটাও ওর গর্ভধারিণী জনম দুঃখিনী মায়ের বাস করার মতো সুযোগ হয় না। মাকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বাহির করে দিয়েছে। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় ভিক্ষার ঝুলি ঘাড়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
অনেক ছেলে মেয়েরা আছে, মা বাবা বৃদ্ধা হওয়ার বুড়ো বা বৃদ্ধ হয়ে গেছে, তাই তাদেরকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। ও জওয়ান যুবকেরা, আমি শুধু কেবলমাত্র মনে করিয়ে দিতে চাই, ও কৃষ্ণনগরের সোনার মালিকেরা, গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ এটাই তো সব নয় রে সোনা। আমার আল্লাহ পাক বললেন, আমার তৈরি করা সুখের ঠিকানা, আমার তৈরি করা দয়ার জান্নাত যদি তোমরা পেতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, বুড়ো মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো না, বুড়ো বাপের সঙ্গে খারাপ আচরণ করো না। হে যুবক, তুমি কি ভুলে গেছো আজ তোমার 10 কামরা বাড়িতে তোমার মায়ের থাকার জায়গা হয় না, কিন্তু তুমি একদিন তোমার মায়ের পেটের ভিতরে তোমার মা তোমাকে তার রেহেমের মধ্যে জায়গা দিয়েছিল। শুধু রেহেমের মধ্যে জায়গা দিয়েছিল তা নয়, দীর্ঘ সময় ধরে তুমি মায়ের রেহেমের মধ্যে রাজ করেছিলে, ইচ্ছা মতো কিল ঘুষি লাঠি চড় মেরেছিলে। ও যুবক, তোমার লাঠির আঘাতে, তোমার ঘুষির আঘাতে, তোমার কিনুইয়ের গুঁতোর আঘাতে, তোমার হাঁটুই গুঁতো দেওয়ার আঘাতে, তোমার মা কষ্ট আর দুঃখ পাওয়ার পরিবর্তে যত তুমি হাঁটু দিয়ে গুঁতো মেরেছো, তোমার মা তত মুচকি মুচকি হেসেছে। হে যুবক, তুমি জানো না, তোমার মা তোমার চেহারা না দেখলেও তুমি বেটা ছেলে হবে না মেয়ে ছেলে হবে, তুমি পুরুষ হবে না মহিলা হবে, তাও তো তোমার মা জানতো না। তুমি যখন নড়াচড়া শুরু করেছো, হাঁটুর গুঁতো কুনুইয়ের গুঁতো মারা আরম্ভ করেছো, তোমার এই গুঁতো যত মেরেছো, মহান রব্বুল আলামিন তোমার মায়ের অন্তরে তোমার প্রতি তত বেশি মায়া মমতা দান করে দিয়েছে, তত বেশি তোমার মা তোমায় ভালোবেসেছে। হে যুবক, তোমার চেহারা দেখতে না পেলেও যাতে তোমার শরীরের কোনো ক্ষতি না হয়, যাতে তোমার অসুবিধা না হয়, তুমি যাতে বিকলাঙ্গ না হয়ে যাও, তোমার মুখটা যাতে বেঁকা হয়ে না যায়, তোমার হাতগুলো যাতে অকেজো না হয়, তুমি পা দিয়ে যাতে চলতে সক্ষম হও, পাটা যেন খোড়া না হয়ে যায়, তার জন্য তোমার মা সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটার পরেও দুবেলা দুমুঠো যখন খেতে বসেছে, দুই পা আসম গড়িয়ে বসে পেটের উপরে চাপ দিয়ে ওই খাবারটা খেতে বসে নাই, দুটো পা লম্বা করে দিয়েছে, খাবারের প্লেটটা হাতের তালুর উপরে তুলে নিয়েছে, হাতের লোকমাটা থালাটা মুখের ধারে নিয়ে গিয়ে খেয়েছে, পাতে তোমার কোনো ক্ষতি না হয়, আঘাত না হয়। তোমার মা তোমাকে 10 মাস তোমার পেটে জায়গা দিয়েছে, আজ সেই মায়ের বা বসবাস করার জন্যে, একটু ঘুমানোর জন্যে তোমার 10 কামরা বাড়ি থাকার পরেও জায়গা হলো না। হে যুবক, তুমি ভুলে গিয়েছো তোমার মা প্রচন্ড ক্ষুধার জ্বালা সইতে না পেরে খাদ্য খাবার যা ছিল সবই তোমাদের মধ্যে ভাগ করে খাইয়ে দিয়েছে। পরিশেষে হাঁড়িটা মুছে একটুখানি দু লোকমা খাবার কোন রকমে জানটা যাতে বাঁচানো যায় ওইটুকু খাবার জন্য যখন বসেছে, তুমি বেটা তুমি তো জানতে না, দৌড়ে দৌড়ে হাঁপাতে হাঁপাতে এসে বলেছ, মা গো ছুটাছুটি করে বড় ক্ষুধা পেয়ে গেছে। ওই দুটো লোকমা ছিল, যে লোকমা দুটো খেয়ে তোমার মা জীবন বাঁচাতো। তুমি বেটা যখন বলেছ ক্ষুধা পেয়েছে, তোমার মায়ের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। ওই দু লোকমা মিষ্টি মধুর আওয়াজ করে আদর করে বুকের উপরে বসিয়ে, কোলের উপরে বসিয়ে তোমার মায়ের শেষ সম্বল দু লোকমা খাবার ওটাও তোমার মুখে তুলে খাইয়ে দিয়েছে। হে যুবক, আজ তোমার বাড়িতে সুন্দর সুন্দর রান্না বান্না হয়, উত্তম উত্তম রান্না বান্না হয়, তোমার ছেলে মেয়ে বিবি বাচ্চা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে তুমি ঘর ঘরটা করে খাও। তোমার মায়ের মুখ থেকে দুঃখের নিঃশ্বাস পড়ে, ওই মায়ের মুখে এক লোকমা খাবার দেওয়ার সুযোগ হয় না। আমার আল্লাহ পাক বললেন, হে যুবক শুনে রেখে দাও, তোমার নামাজ তোমাকে জান্নাতে পৌঁছে দিতে পারবে না, তোমার রোজা তোমাকে জান্নাতে পৌঁছে দিতে পারবে না, তোমার ইবাদত বান্দেগি দান খয়রাত পৌঁছে দিতে পারবে না, কিন্তু তোমার গর্ভধারিণী জনম দুঃখিনী মা একবার যদি তোমার উপরে খুশি হয়ে আমি মালিকের কাছে দুহাত পেতে বলে, আল্লাহ আমি মা আমার বাচ্চার উপরে খুশি, আমি মা আমার বেটার উপরে খুশি, আল্লাহ তুমি আমার বেটার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিও। আমি আল্লাহ পাক দারাজ কণ্ঠে জানিয়ে দিলাম যে মায়ের দোয়া বাচ্চার জন্য আমার দরবারে আসে, পৃথিবীর সব দোয়া ফেরত দিতে পারলেও আমি মায়ের দোয়া ফেরত দিতে পারি না। ওই মায়ের দোয়ার ওসিলায় ওই বাচ্চার জন্য আমি আল্লাহ আমার দয়ার জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে বলা যায় না?
আজ আমাদের সেই পরিবেশ একেবারেই ভুলণ্ঠিত, মাটিতে মিশিয়ে গেছে। না আমাদের মা, আমাদের আব্বা আমাদের কাছে সুখ আর স্বাচ্ছন্দ্যে বসবাস করার সুযোগ পাচ্ছে, না আমাদের সমাজের প্রতিনিধিত্বকারী যোগ্য মানুষগুলো সমাজের বুকে আমাদের কাছে সম্মান পাচ্ছে। যে আদর্শ আমার রসুল শিখিয়েছেন, যে আদর্শ আমার নবী শিখিয়েছেন, এই আদর্শ থেকে আমরা একেবারে বেরিয়ে এসেছি। আমাদের কাছে কোনো আদর্শ নেই, আদব নেই, আদর্শ নেই। যে আদব আর আদর্শ দুটো মিলে বান্দা আর বান্দিকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যায় না?